দোতলা বাড়ি, শহরের যে অঞ্চল বেজায় শহুরে বলে খ্যাত সেইখানে। তিন দিকে কাদা করা বাড়ির চাপ, একদিকে রাজপথের চটুল ফাজলামি। আবেষ্টনীকে লক্ষ্য করলে সন্দেহ হয় সমস্তটাই বুঝি হাই মায়াপিয়ার লীলা। তাছাড়া এমন চেহারা বাড়িটার যে দাঁড়িয়ে থাকার ভঙ্গিটা অসবর্ণ রহস্যের মতো কুৎসিত। সস্তা মেয়ে মানুষ যেন পথিকের দিকে পেছন ফিরে দাঁড়িয়ে বিজ্ঞাপন দিচ্ছে, আমি ভীরু ও সরলা, খাঁটি গায়ের মেয়ে, তবে অসতী। বেআব্রু সমতল পিঠে পুরনো বাদামি রঙের আবরণটা চোখেই পড়তে চায় না, প্রাচীনতার ছাপ এত বেশি। দোতলা বাড়ি বটে, একতলা দোতলায় কিন্তু সিঁড়ির যোগাযোগ নেই। তিনটি সদর দরজা ডাইনেরটি দিয়ে ঢুকলেই খাঁচাবন্দি দোতলার সিঁড়ি। অকারণ নড়াচড়ার একটু স্থান অবশ্য আছে, কিন্তু সিঁড়ি বেয়ে দোতলায় ওঠা অথবা পথে ফিরে যাবার উপায় নেই কোনো দিকেই। দোতলায় থাকেন ইতিহাসের প্রফেসর। সদর দরজাটির পাশে ছোট পিতলের ফলকে যিনি এমএ। একতলায় থাকেন জ্যোতিষশ্রাবণ। বাকি দুটি সদর দরজার উপরে কাঠের ফ্রেম লাগানো রঙিন টিনের মতো সাইনবোর্ডের যিনি প্রথিতযশা। দুটি দরজাই একটি ঘরের, যার বেশিরভাগ জ্যোতিষশ্রাবণের গণনালয়, বাকিটুকু অন্দরের প্যাসেজ। তিনটি সদর দরজার মাঝেরটি দিয়ে ঢুকলেই ডাইনে দোতলা সিঁড়ি, আড়াল করা দেয়াল আর বাঁয়ে দুটি বই ভরা আলমারির বেআব্রু পিঠ। এগিয়ে এগিয়ে যখন অন্দরের দরজা ডিঙিয়ে জ্যোতিষশ্রাবণের আবছা অন্ধকার স্যাঁতস্যাঁতে অন্দরে পদার্পণ না করে প্রায় আর উপায় থাকে না, তখন দেখা যায় আলমারির দেয়াল একেবারে অন্দরের দেয়ালে গিয়ে ঠেকেনি, ফাঁক আছে হাতখানেক। এই ফাঁকটুকু দিয়ে জ্যোতিষশ্রাবণ নিজে আর তার নিজের লোক অন্দর থেকে গণনালয়ে যাতায়াত করে। বাইরের লোক আসে ৩ নম্বর সদর দরজা দিয়ে। এসে ডবল চৌকির ময়লা ফরাসি হোক আর অয়েল ক্লোথ মোড়া টেবিলের সামনে কাঠের চেয়ারেই হোক, বসে বসে চারিদিকে তাকায়। বিশ্বাস অবিশ্বাস, শ্রদ্ধা অশ্রদ্ধা, আশা নিরাশার ভারে বিব্রত চোরের মতো। যা চোখে পড়ে তাই মনকে নাড়া দেয়, দেয়ালের টিকটিকি পর্যন্ত। সস্তা মেয়ে মানুষ যেন সমস্ত পরপুরুষের দৃষ্টি নিয়ে নিজের সমালোচনা করছে। আমার কি উপায় হবে? আসলে এছাড়া প্রশ্নও নেই জগতে, সবকিছুতেই এই সমস্যার ছাপ মারা। ভবিষ্যৎ কি সবকিছুকে গ্রাস করে নেই? জ্যোতিষশ্রাবণের কপালে চন্দনের ফোঁটা দেবার সময় তার ছেলেমেয়ের মা মাথা কাত করে, চোখ উল্টে দেয়, মোটা আলগা ঠোঁট দুটিকে টান টান করে হাসে। জ্যোতিষশ্রাবণের অপরাধ ৭ বছর আগে এই ভঙ্গি তাকে ভুলিয়েছিল। তবে কেবল ভঙ্গি নয়, সেই সঙ্গে জিজ্ঞাসাও করে, আমি মরলে তোমার কি উপায় হবে? জিজ্ঞাসা করে সকালবেলা আর মরে যায় সেই সন্ধ্যার কাছাকাছি সময়ে। তবু মনে হয় প্রশ্নটা জিজ্ঞাসা করে যেন সে মরে গেল। অতীত, বর্তমান, ভবিষ্যৎ যার নখদর্পণে, সেও বুঝতে পারে না ব্যাপারখানা কি। তার ছেলে মেয়ের মা মরণের কথা বলবে মনে করার আগেই মাথার উপর কড়ি কাঠে যে টিকটিকিটা লেজ নড়তে আরম্ভ করেছিল, তার ছেলে মেয়ের মা মরণের কথা বলার পরে সেই টিকটিকিটাই যে আর একটা টিকটিকিকে তার ছেলে মেয়ের মা হতে ডেকেছে, এইটুকু কেবল জ্যোতিষশ্রাবণ জানে না। কিন্তু তাতে কি এসে যায়? আর সব তো তার জানা আছে, যা মানুষের জানা দরকার। ওই জ্ঞানটুকু লাভ করলেই কি তার মনের ধাঁধা মিটে যেত যে তার ছেলে মেয়ের মা মরবে বলে টিকটিকিটা ডেকেছিল, অথবা টিকটিকিটা ডেকেছিল বলেই তার ছেলে মেয়ের মা মরে গেছে। ছেলেমেয়েরা ছোট, বড় ছেলেটি প্রথম ভাগের বানান শেখে, ছোট ছেলেটি শেখে কথা বলতে। এদের মাঝখানেটি মেয়ে, বোবা বলে সে কথা বলতে শেখেনি। মার সম্বন্ধে তাই প্রশ্ন করে শুধু বড় ছেলেটি, মা কোথায় গেছে বাবা? স্বর্গে বলে প্রমাণের জন্য জ্যোতিষাবন কান পেতে থাকে। টিকটিকি বাড়িতে 8-10টার কম নয়, কিন্তু একটাও জ্যোতিষাবনের কথায় সায় দেয় না। নিজের ভুল বুঝতে পেরে নিজেকে বোকা মনে করার লজ্জায় করুণভাবে হেসে জ্যোতিষাবন নিজে নিজেই কয়েকবার মাথা নাড়ে। স্বর্গে যদি গিয়েও থাকে তার ছেলে মেয়ের মা এতদিনে সেখানে পৌঁছে গেছে। অতীত ঘটনার সঙ্গে কি সম্পর্ক টিকটিকির, যে তার ছেলে মেয়ের মা স্বর্গে গেছে সে এ কথা বললে সঙ্গে সঙ্গে সায় না দিয়ে টিকটিকি থাকতে পারবে না। তাছাড়া স্বর্গে যাওয়া না যাওয়া তো জীবনের ঘটনা নয় মানুষের। মরে মানুষ যে স্বর্গে যায়, ইহলোকে কি সে স্বর্গই আছে? স্বর্গই নেই ইহলোকে। মনে মনে এত গভীর ও জটিল যুক্তিতর্ক নাড়াচাড়া করেও কিন্তু সন্দেহ যায় না। তার ছেলে মেয়ের মা স্বর্গে যায়নি বলেও তো চুপ করে থাকতে পারে ত্রিকালদর্শী টিকটিকিগুলো। স্বর্গে গিয়ে থাকলে অন্যগুলি না হোক, যে টিকটিকিটা তার ছেলে মেয়ের মার মৃত্যুর কথা ঘোষণা করেছিল সেটা অন্তত ডেকে উঠুক, হোক না অতটুকু জীব। একবার যে অতখানি জ্ঞানের পরিচয় দিয়েছে তার কি এতটুকু কাণ্ডজ্ঞান নেই? জ্যোতিষাবনের বিপদ এই, সে জানে তার ছেলে মেয়ের মার স্বর্গে যাওয়া নিষেধ, অবিবাহিতা বউদের জন্য স্বর্গ নয়। কিন্তু কুমারী জীবন থেকে একজন পুরুষের সঙ্গে যারা জীবন কাটিয়ে দেয় তাদের জন্য কি স্বর্গে যাওয়া করা ব্যবস্থা একটু শিথিল হয় না? তো ছেলে মেয়ের মার পরলোকের জীবন সম্বন্ধে এইটুকু আশা ভরসা জ্যোতিষাবনের। মার জন্য ছোট ছেলেটা ককায়, মেয়েটা বোবা কান্না কাঁদে। বড় ছেলেটা কাঁদে আর জিজ্ঞাসা করে, মা কোথায় গেছে বাবা?
জিজ্ঞাসা করে গণনালয়ে তিনজন ক্লায়েন্টের সামনে। জ্যোতিষাবন দেয়ালে টাঙানো যোগিনীচক্রের পাশে নিস্পন্দ টিকটিকিটার দিকে একবার তাকিয়ে উঠে দাঁড়ায়। ক্লায়েন্টদের সবিনয়ে বলে, একটু বসুন, আসছি। বড় ছেলেকে নিয়ে অন্দরে শোবার ঘরে ঢুকে দেয়ালে আর সিলিংয়ে ব্যাকুল দৃষ্টিতে খুঁজে বেড়ায় তার টিকটিকিকে। সেদিন ঘরে যা কিছু ছিল আজও তার সবই আছে, কেবল নেই শৃঙ্খলা আর সেই টিকটিকিটা। শৃঙ্খলা সত্যই নেই, শৃঙ্খলা লুকিয়ে থাকে না, কিন্তু টিকটিকি তো ফাঁকে ফোকরে জিনিসপত্রের আড়ালে অনায়াসে লুকিয়ে থাকতে পারে, অতটুকু জীব টিকটিকি। একটু আশ্বস্ত হয় জ্যোতিষাবন। ছেলেকে বলে, কি বলছিলি তুই খোকা? বাপের কোলে উঠে ছেলের মন এতক্ষণে শান্ত হয়েছে। কখন বাবা? আপিসে ঢুকে কি বললি না আমাকে? কিছু বলিনি তো। ছোট বোন আর ভাইটি বাপের যে লোমশ বুকখানায় আজকাল রাজত্ব করে, সেখানে উঠে স্মৃতিভ্রংশ হবার বয়স খোকার পার হয়ে যায়নি, তবে বয়সের তুলনায় ওজনটা তার হয়েছে অস্বাভাবিক। ছেলেকে জ্যোতিষাবন মেঝেতে নামিয়ে দেয়। মৃদু স্বরে সন্দর্পণে বলে, তোর মার কথা কি জিজ্ঞেস করলি না? মা কোথায় গেছে বাবা? বোমা নিয়ে খেলা করবার মতো অসহায় সাহসের সঙ্গে জ্যোতিষাবন বলে, নরকে। বলে কান পেতে থাকে। কানে আসে ছোট ছেলেটার কান্না। দোতলায় ইতিহাসের প্রফেসরের স্ত্রী হঠাৎ গাওয়া দুই লাইন গান, রাজপথের চটুল ফাজলামি। বড় ছেলেটা বাপের মুখ দেখেই বোধহয় কেঁদে উঠবার উপক্রম করেছিল। জ্যোতিষাবন চোখ রাঙিয়ে বলে, কাঁদিস না খোকা, কাঁদে না। শোন, আমি ভুল বলেছি, তোর মা এখনো নরকে যায়নি, যাবে, বুঝলি, যাবে, ভবিষ্যতে যাবে। আবার জ্যোতিষাবন কান পেতে থাকে। বড় ছেলেটা কেঁদে ওঠা মাত্র হাত চাপা দেয় তার মুখে। কানে আসে ছোট ছেলেটার থেমে আসা ছাড়া ছাড়া কান্না। দোতলা ইতিহাসের প্রফেসরের স্ত্রী থেমে আসা দুই লাইন গানের দুর্বোধ্য গুনগুনানো সুর, রাজপথের চটুল ফাজলামি আর টিকটিকির ডাক। সেই টিকটিকিটার নয়, সে যাকে সেদিন তার ছেলে মেয়ের মা হতে ডেকেছিল সেটার। দুই টিকটিকির আকারে, চামড়ার রঙে, চালচলনে পার্থক্য অবশ্য আছে অনেক, কিন্তু সব টিকটিকিরই এক রা। মনে যার ব্যথা থাকে তার শখ চাপে মনের কথা বলবার। মনের ব্যথা যে মনকে কামড়ায়, এটা তার একটা লক্ষণ। ছেলে মেয়ের মা যার নরকে যাবে, মনে তার ব্যথা থাকা স্বাভাবিক। জ্যোতিষাবন তাই হাত দেখাতে, ঠিকুজি মেলাতে, ভাগ্য গণাতে, মাদুলি কবচ বিধান ব্যবস্থা দিতে, পূজা পার্বণ শান্তি সস্তয়ন নির্বাহের আহ্বান জানাতে যারা আসে তাদেরও যেমন মনের কথা বলে, শুধু দেখা করতে যে বন্ধুরা আসে তাদেরও তেমনি মনের কথা বলে।
জ্যোতিষ বচনের মতো মনের কথা বলার কথা তার প্রায় মুখস্থ হয়ে গেছে। এ যুগের মানুষের অবিশ্বাস প্রবণতা দিয়ে আরম্ভ করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেও যে কেউ কিছু বিশ্বাস করতে চায় না। এ পর্যন্ত আস্তে আস্তে জ্যোতিষাবনের মুখ বিমর্ষ হয়ে যায়, গভীর আত্মবিষাদের ছাপ। তাছাড়া গলাও কাঁপে। ফরাসি বা চেয়ারে যেখানেই তার শ্রোতা বসে থাকে, কথার চেয়ে কথার সুর আর জ্যোতিষাবনের চেয়ে তার মুখের ভাব শ্রোতাকে বিচলিত করে বেশি। জ্যোতিষাবনের ভণ্ডামিতে আর যেন বিশ্বাস থাকে না, অন্তত তখনকার মতো। প্রমাণ? বিশ্বাসের জন্য প্রমাণ চাই? আমার নিজ জীবনেই কত বড় বড় প্রমাণ ঘটেছে। এই তো সেদিন আমার স্ত্রী মারা গেলেন। আমি কি জানতাম না তিনি ওই সময় মারা যাবেন? জানতেন? গণনালয়ের টিকটিকিটা সব সময় নিজেকে প্রকাশ করে রাখে। হস্তরেখায় প্রকাণ্ড ম্যাপ, রাশিচক্র, বর্ষচক্র, পতাকি চক্র, যোগিনী চক্রের ছবি, সুকেশিনীর ছবিযুক্ত কৈশ্য তেলের দেয়ালপঞ্জি বিজ্ঞাপন, দেয়ালে বসানো তাক, জানালার চতুষ্কোণ গম্ভর, ফাঁকা দেয়াল, ছাদ, কড়িবর্গার আলাল, সমস্ত জায়গা পাতি পাতি করে খুঁজে তাকে আবিষ্কার করতে হয় না। এদিক ওদিক একটু তাকালেই নজরে পড়ে। জ্যোতিষাবন খানিকক্ষণ আনমনে তাকিয়ে থাকে টিকটিকিটার দিকে, তারপর মাথা হেলিয়ে বলে, প্রথমে জানতাম না, নিজের লোকের মৃত্যুর দিন গণনা করতে নেই। মানুষের মন তো, মন বিচলিত হয়ে পড়ে। সেদিন সকালবেলা হলো কি, তামাশা করে আমায় বললেন, আমি মরে গেলে তোমার কি উপায় হবে? মানে সংসার তো একরকম চালাতেন তিনি, তাই হঠাৎ পরিহাস করে বললেন আর কি, যে তিনি যদি মরে যান এসব কাজকর্মই বা কে করবে, ছেলে মেয়ে মানুষই বা কী করবে। সেই বললেন কথাটা, সঙ্গে সঙ্গে একটা টিকটিকি ডেকে উঠল। টিকটিকি? হ্যাঁ টিকটিকি। মনে কেমন খটকা বাঁধল। হস্তরেখা বিচার করে ওর বয়স জিজ্ঞেস করলাম। বয়স অবশ্য আমি জানতাম, বিয়ের সময় থেকেই জানতাম, তবু জিজ্ঞেস করলাম। তারপর বললাম, তোমার কষ্টিটা বার করো তো। কালো তরঙ্গের তলায় আছে। উনি হাসতে হাসতে কোষ্ঠী বার করে দিলেন। তখন আমার মন বলছে, থাক গে, কাজ নেই, মরণ যদি ওর ঘনিয়ে এসে থাকে কি হবে আগে থেকে জেনে? লাভ তো কিছুই হবে না, মাঝখান থেকে কিছুদিন অতিরিক্ত মনোকষ্ট ভোগ করব। কিন্তু শেষ পর্যন্ত গণনা না করে পারলাম না। গণনার ফল দেখে মাথা ঘুরে গেল। সেদিন গোধূলি বেলা পর্যন্ত ওর আয়ু। ওর দিকে তাকিয়ে মনে হলো যেন একটা শবের দিকে তাকিয়ে আছি, ঠিক পিছনে আবছা মতন। শ্রোতায় স্তব্ধ, গলা শুকিয়ে গেছে, ভয় নয় প্রকৃত তৃষ্ণায়। কিন্তু এখন জল চাওয়া যায়?
জানতাম কোনো লাভ নেই। ওর বাবা ছিলেন পরম নিষ্ঠাবান সত্যবাদী পণ্ডিত। তবু একবার জিজ্ঞাসা করলাম, বিয়ের সময় তোমার বয়স তো 2-1 বছর কম করে বলা হয়নি, কোষ্ঠী ঠিক আছে তো? বিয়ের সময় যদি থাকে ওসব কথা। তো আপনাকে যা বলছিলাম, পার্শ্বমুখ নক্ষত্র, 9টি পার্শ্বমুখ নক্ষত্রের একটির নাম রেবতী। 6 মাস পরে জ্যোতিষানব ছেলে মেয়েদের মানুষ করার জন্য রেবতীকে বিয়ে করে আনে। মরে গেলে স্বর্গে যাবার অধিকার নিয়েই রেবতী এ বাড়িতে আসে বটে, বাড়িতে কিন্তু একটিও টিকটিকির দেখা সে পায় না। তবু সাবধানের মান নেই ভেবে জ্যোতিষাবন বউকে সতর্ক করে দেয়, দেখো কোনোদিন মরার কথা মুখে এনো না। রেবতী তখনও পার্শ্বমুখী, সোজা জ্যোতিষাবনের মুখের দিকে তাকাতে পারে না। জ্যোতিষাবন হরদম তাকায়। নিজে জটক বিচার করে সে রেবতীকে বিয়ে করেছে বিশদ দুজনের নক্ষত্র নিয়ে। তার নিজের শতভিষা নক্ষত্র আর রেবতীর উত্তর ভাদ্রপদ নক্ষত্র তাদের মিলনকে করেছে রাক্ষস ও নরের মিলনের মতো। এখন এই যে জ্যোতিষাবন আমি এর জীবনে উদিত হয়েছিলাম, কি এই আমার জীবনে উদিত হয়েছিল, আজও আমি এই সমস্যার মীমাংসা করতে পারিনি। কত আর বয়স তখন আমার হবে, রেবতীর চেয়ে অনেক ছোট। কিছুদিনের জন্য থাকতে গিয়েছি ইতিহাসের প্রফেসরের বাড়ি। কি ভীষণ ভাবটাই যে হয়ে গেল রেবতীর সঙ্গে। বয়সের তুলনায় কি প্রকাণ্ড তখন আমার দেহ, কত পরিণত মন। কারো স্ত্রীর সঙ্গে ভাব হওয়াটাই তখন আমার পক্ষে পরমাশ্চর্য। অথচ রেবতীর সঙ্গে সারাদিন এত বেশি করি আর তাস খেলতাম যে ইতিহাসের প্রফেসরের স্ত্রী অভিমানে আমার সঙ্গে ভালো করে কথাই বলতো না। তাতে আমার সুবিধাই ছিল। আমায় যে ভালোবাসে তার সঙ্গে কথা বলতে আমার বড় কষ্ট হয়, মনে হয় শব্দ দিয়ে অনেক দামি কি যেন আদায় করে নিচ্ছি। আমি রেবতীর সঙ্গে কড়ি খেলি। জ্যোতিষাবন দুবার ঘরে গিয়ে তৃতীয়বার কাছে এসে উবু হয়ে বসে। দেখিয়ে ছোকরা তোমার হাতটা। আরে বাস রে, এ কি হাত, এত হিজিবিজি রেখা পেলে কোথায়? ভালো করে দেখতে হবে তো হাতটা তোমার, বাজবে অনেক দিন। তবে রেবতী আমার হাত কেড়ে নেয়। খুব হয়েছে, ছেলে মানুষকে ভয় না দেখালেও চলবে। অন্দর থেকে বেরিয়ে যাবার সময় গণনালয়ে জ্যোতিষাবন আমায় পাকড়াও করে, শোনায় ভূতের গল্প। প্রথমে কান দিয়ে আরম্ভ করে শেষে লোমকূপগুলিকেও শোনায়, কাজে লাগিয়ে দিয়ে। ক্ষুধা তৃষ্ণার তাগিদটা চাপা পড়ে যায়। তাকিয়ে দেখি রেবতী এসে আলমারির পাশে ফাঁকটাতে দাঁড়িয়ে আছে। জ্যোতিষাবনের গল্প শেষ হতে বলি, আর একটা। রেবতী ম্লান মুখে চুপ করে থাকে। জ্যোতিষাবন হাসির ভান করে বলে, এবারে টিকটিকিগুলো যদি মেরে ফেলো তাহলে বলবো। একটা টিকটিকির জন্য একটা গল্প। এ ঘরে তো তিনটে আছে, লাঠিটা দিয়ে মারো না একটা। আমি বলি, লাঠি দিয়ে বুঝি টিকটিকি মারে? দাঁড়ান, আমার তীর ধনুক নিয়ে আসি। রেবতী বলে, মানিক মেরো না, টিকটিকি মারতে নেই। আমি একটু দাঁড়াই।
হিসাব করে দেখি যে রেবতীর মতো মেয়ে যখন একবার আমাকে ভালোবেসেছে, কথা না শুনলেও ভালো না বেসে সে পারবে না। আমার সঙ্গে কড়ি আর পাতা পিন্তি খেলার জন্য সে যেরকম পাগল হয়ে উঠেছে, সে পাগলামি যাবার নয়। গল্প না বলে আমায় কষ্ট দেবার সুযোগ না পেলে জ্যোতিষশ্রাবণ কিন্তু কিছুতেই সে সুযোগ ছাড়বে না। সোজা দোতলায় গিয়ে আমার বাঁশের ধনুক আর স্বরের তীর নিয়ে আসি। তীর আমার সাংঘাতিক মারণাস্ত্র। ডগায় দুটি আলপিন বসানো আছে। এক কোণে একটা টিকটিকি ছিল। ফরাসি উঠে দাঁড়ালে আমার তীরের আয়ত্তে আসে এই রকম স্থানে। নিস্পন্দন শরীর, নিষ্পলক চোখ, ধূসর জীবটিকে দেখলেই মায়া হয়। রেবতী আবার বলে, মানিক মেরো না, মারতে নেই। রেবতীকে আমি ত্যাগ করিনি, কিন্তু তার কথার কোনো দাম আমার কাছে নেই। আকর্ষণ সন্ধান করে 4 ইঞ্চি তফাৎ থেকে বাণ নিক্ষেপ করি। এমন আশ্চর্য জীব টিকটিকি যে শিকারীকে গায়ের ওপর হুমড়ি খেয়ে পড়তে দেখলেও নড়ে না। বাণবিদ্ধ টিকটিকিটি নিচে পড়ে যায়। বানটি টেনে খুলে নিয়ে দেখি দুটি আলপিন বিঁধে টিকটিকিটার চোখের পাশে দুটি রক্তের ফোঁটা জমেছে, যেন নতুন দুটি চোখ। মানুষের রক্তের মতো লাল রক্ত টিকটিকির নয়। জ্যোতিষশ্রবণ হাসি চেপে হাসতে আরম্ভ করে, চার চোখে করে দিলে টিকটিকিকে, চার চোখে করে দিলে, হ্যাঁ? তোমাকেও চার চোখে হতে হবে মানিক। সঙ্গে সঙ্গে দেয়ালে কোথায় যেন একটা টিকটিকি ডেকে ওঠে। কে জানে বানবিদ্ধ টিকটিকিটির সঙ্গে তার কি সম্পর্ক। ছেলে মেয়ের বাপ মা হবার জন্য তারা যদি পরস্পরকে কোনোদিন ডাকাডাকি করে থাকে, সে খবর কেবল তারাই জানে। রেবতী নক্ষত্রের মতো জলজলে চোখে তাকিয়ে বলে, ফের ফের ছেলে মানুষকে ভয় দেখাচ্ছ? বলে জ্যোতিষশ্রবণের গম্ভীর মুখের দিকে চেয়ে নিজেই ভয়ে মুষড়ে যায়। স্কুলে বোর্ডের লেখা দেখতে না পাওয়ায় এক মাসের মধ্যে আমাকে চশমা নিতে হয়। চশমা চোখ নয়, কিন্তু বন্ধুরা আমায় চার চোখ বলে কত যে তামাশা করে ঠিক নেই। তারপর ইতিহাসের প্রফেসরের বাড়িতে আমি কোনোদিন যাইনি। চার চোখে রেবতীকে একবার চোখেও দেখিনি। রেবতীর কথা মনে হলেই সেই বান বিদ্ধ টিকটিকিটার দুটি ধূসর চোখ, তার চোখ দুটির পাশে দুটি ফ্যাকাশে রক্তবিন্দুর ছবি মনে ভেসে আসে। দারুণ বিতৃষ্ণায় আমার মন ভরে যায়। রেবতীর প্রতি বিতৃষ্ণা। রেবতীর কোনো দোষ ছিল না, তবু হয়তো রেবতী জ্যোতিষশ্রবণের ছেলেমেয়ের মা হয়েছে। হয়তো টিকটিকির জন্য জ্যোতিষশ্রবণের প্রথম ছেলেমেয়ের মা স্বর্গে যেতে না পারলেও টিকটিকির জন্য রেবতীর স্বর্গে যাবার পথ বন্ধ হবার বিপদ কেটে গিয়েছে এবং স্বর্গে যাবার প্রতীক্ষায় সে পৃথিবীতেই স্বর্গ সুখ ভোগ করছে। এদিকে আমার বেড়েছে চশমার পাওয়ার। কখনো দেয়ালে টিকটিকি না দেখবার ইচ্ছা হলে আমার চোখ বুজতে হয় না, চশমাটা খুলে ফেললেই চলে।